জামাতের একটা কোয়ালিটি আছে সেটা হইলো জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতে বেশি শৃঙ্খলা মানে চলে এক আমি বাইতুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশুনা একজনকে পাইলাম ও রোকন ফোকন না ওদের কি আছে না তখন ছাত্র শিবির আগে ছাত্র সংঘ সেখানে ওরে দেখলাম বাইতুল মাকরম পূর্বভাষে লাঠিয়াতে গেটে দাঁড়ানো আমি বললাম যে রে বাবা তুমি ফাঁসোক তো নামাজ পড়ো এখন বাইতুল মুখার জামাত হয়েছে তুমি যাবে না নামাজ শুলে বলে যে আমার ডিউটি এখানে আমাকে আরেকজন এসে রিলিফ দেবে আমি নামাজ পড় তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না আমি এটা কি বললাম বলে যে মোকা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে এদের পুলিশ সুলিশ এরা কি নামাজ পড়ে নাকি জামাত কি সবসময় ফরস ওই নিরাপত্তা রাখি অন্যকে নামাজ পড়তে দেওয়া সেটাও একটা ফরস জামাতের এই কঠোর ডিসিশন আরেকটা জিনিস আমি দেখলাম জামাতের যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না জামাতের লোকজন কেউ যদি জেলে যায় আওয়ামী লীগ আলী বাজাদ এদের লোক গেলেও তারা এত খোঁজলো না জামাত কিন্তু এটা করে বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন ক্রম আছে চলতেছ কিভাবে একটা চমৎকার জবাব দিছে যে আমার ছেলেটা আরো ছয় মাস জেলে থাকুক এক বছর থাকুক আমি খুশি থাকব কারণ কি বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি সবকিছু তারা তার জন্য পাঠাইত জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিং এ নিজামি এবং মুজাহিদ এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো ঠিক অফিসের পসায় অফিসের মিটিংটাই করতো পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করতো না এটা পার্টির পয়সা খরচ করতো কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি ভাষার থেকে সবটা করে